বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, যদি কোনো মানুষে আমার লগে মহব্বত লাগাইতে চাও, আমার লগে ভালোবাসা স্থাপন করতে চাও, হে মুন্সি বাজারের যুবক, তুমি ভাবতে পারো কোনো নারীরে ফোনের মধ্যে I love you খোয়ার নাম ভালোবাসা, কোনো মেয়েরে যদি I love you আমি তোমাকে ভালোবাসি খোয়ার নাম ভালোবাসা হতে পারে না। নবী বলেন, যদি তোমরা দুনিয়ার না যাই সম্পর্কগুলারে ত্যাগ করিয়া আমি নবীর লগে যদি মহব্বত লাগাইতে চাও, ভালোবাসা লাগাইতে চাও, আমি নবী হইয়ার তোমরা আমার সুন্নতের উপরে আমল করিলাও। যত উম্মতে আমার সুন্নতের লগে মহব্বত লাগাইবাই, ভালোবাসা লাগাইবাই, আমি নবী হইয়ার ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, কিয়ামতের ময়দানে তোমরা আমার লগে জান্নাতে যাইবাই। হো সুবহানাল্লাহ। কুরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার উম্মতরে জানাইয়া দাও, ওরা যদি আমার লগে মহব্বত লাগাইতে চায়, আমি আল্লাহরে পাইতে চাই, আমি আল্লাহরে যদি I love you হইতে চাই, আমি আল্লাহরে ভালোবাসা শব্দটা যদি শুনাইতে চাই, আপনি নবী হইয়া দেখুয়া, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, নবী ওদেরকে বলো ওরা যেন আপনি নবীর অনুসরণ করে। হোক সুবহানাল্লাহ। আবার নবীর অনুসরণ যদি করতে হয় মুসলমান সুদ ছাড়তে হবে। আমার নবীরে যদি অনুসরণ করতে হয় দুনিয়ার জন্য সিনেমা হল ত্যাগ করতে হবে। মোবাইলের মধ্যে পাবজি গেম খেলা হারাম। যুব সমাজ, তুমি বুঝরায় না পাবজি খেলা তোমার জন্য কতটুকু ভয়ঙ্কর হইতে পারে। ও বরাকবালির ঘটনা হইয়ার কত যুবক পাবজি খেলা খেলাইতে খেলাইতে আজকে লঙ্গর দি বান্দা হয়েছে রে ভাই। দুনিয়ার জমিনে পাবজি গেম খেলা হারাম, ফ্রি ফায়ার গেম খেলা হারাম। আবার নবীর সাহাবায়ে কেরাম হলে কোনোদিন ফ্রি ফায়ার গেম খেলাই নাই। লুডো খেলা মুসলমান ইসলামর ইসলাম ধর্মর লাগি হারাম, ক্যারাম বোর্ড খেলা মুসলমান ধর্মর লাগি হারাম। আবার নবী বলেন ফাত্তাবিউনি, তোমরা যদি আমার অনুসরণ করো। আবার নবীর অনুসরণ করতে হলে যুবক তুমি জমিনে পাবজি গেম খেলা ত্যাগ করতে হবে, তুমি ফ্রি ফায়ার গেম খেলা ত্যাগ করতে হবে। দুনিয়ার শরীয়ত সম্মত যত ভালোবাসা লাভ স্টোরিগুলো আছে, শরীয়ত বিরোধী সমস্ত কার্যকলাপে তুমি ত্যাগ করিয়া আবার নবীর সুন্নতর লগে তুমি যখন মহব্বত লাগাইবাই, তকি ভরা জমিনের মাথার দেওয়া তকি দেওয়া সুন্নত, তুমি জমিনের মধ্যে পাঞ্জাবি লাগানি নবীর সুন্নত, জমিন মিসওয়াক ব্যবহার করাও নবীর সুন্নত, তসবি তোমার হাতের মধ্যে রাখাও নবীর সুন্নত, আতর ব্যবহার করাও সুন্নত। যদি কোনো মানুষ কোনো বেমারি দেখা তুমি জমিন থেকে যাইতে পারো, ও বেমারির বাড়িতে বিস্কুটের মশা লইয়া খাজুরের মশা লইয়া যাওয়া, এটাও আমার নবীর সুন্নত। হৌ সুবহানাল্লাহ। কোনো মানুষ যদি তোমার এলাকাত বেমার হয়ে যায়, বেমার দেখিয়া তুমি ঘৃণা করিও না, আবার নবীর আদর্শ হইল যদি কোনো মানুষ বেমার পড়ি যায়, নবীর সুন্নত পালন করতে গিয়ে বেমারি দেখার তুমি যাও, এতে সুদখোর হোক, মদখোর হোক, জিনাখোর হোক, যত বড় গুনাহগার হোক না কেন, যদি মুসলমান ধর্ম হোক বা ও মুসলমান হোক না কেন, খাজুরের মশালো আর বিস্কুটের মশালো না কেন, ও বিস্কুটের মশালো ইয়া বেমারি দেখা নবীর সুন্নত হোক। সুবহানাল্লাহ। আপনারা যাইনি বিস্কুট লইয়া? এটা সুন্নত না ফরজ? হ্যাঁ, সুন্নত। আপনি যাইতা, বিস্কুটের মশা লইয়া যাইতা, খাজুর লইয়া যাইতা। আজকে আমরা বেমারি দেখা যাই না, খবর লই খালি অমুকর বেমার কিথা, ও ক্যান্সার হয়ে গেছে যেমতে শুনলো, ই তিন মাইলার দ্বারে দিও যায় না। না, ক্যান্সার হইলে আপনার শরীরও আইত। দুই নম্বরে নবী বলেন ও আমিলা ফি সুন্নাহ, সুন্নতের উপরে আমল করো, সুন্নতের লগে মোহাব্বত লাগাও, ভালোবাসা স্থাপন নবীর লগে করো। যত উম্মতের ডাইরেক্টলি সম্পর্ক নবীর লগে হয়ে যাব গিয়া, কিয়ামতের ময়দানত যে সময় আরশে আজিমের ছায়ার তল ব্যতীত কোনো ছায়া থাকতো নাই, দুনিয়ার সারা মানুষে শুধু ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি হইয়া খান দিবা। জমিন ওখান কামতে কামতে সূর্যের আলোয় তাম্বায় পরিণত হয়ে যাবে। মানুষ জাতির শরীরের মধ্যে কোনো কাপড় থাকতো না, এক গাছা টাকা পর্যন্ত থাকতো না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামতের ময়দানে কি মানুষ উলঙ্গ অবস্থায় দাঁড়াইব? আবার নবী ফরমান, ও আয়েশা, কিয়ামতের দিন সমস্ত উম্মত উলঙ্গ অবস্থায় দাঁড়াইবা। হযরতে আয়েশা ফরমাইন, নবী আমি আপনার স্ত্রী, আমি আয়েশাও কি উলঙ্গ অবস্থায় দাঁড়াইমু? আবার নবী ফরমাইন, ও আয়েশা, তুমি নবীর স্ত্রী, আর তুমি অন্য কেউ হও, তুমিও উলঙ্গ অবস্থায় দাঁড়াইবা। এখন নাউযুবিল্লাহ। হযরতে আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশারে দুনিয়ার কোনো মানুষে দেখা তো দূরের কথা, দুনিয়ার কোনো মানুষে আমি আয়েশার একটা নখ পর্যন্ত দেখছে না। ও আয়েশা যখন কিয়ামতের ময়দান উলঙ্গ অবস্থায় দাঁড়াইবা গো নবী, দুনিয়ার সারা মানুষে কিয়ামতের মাঠে তো আমারে দেখিলাইবা। আবার নবী ফরমাইন, আয়েশা, মানুষের সামনে দি তাকানো তো দূরের কথা, মানুষের ডাইনে বাবা তাকাইবার ক্যাপাসিটি পাইতো না। এখন নাউযুবিল্লাহ। সারা মানুষের শরীরে কোনো কাপড় থাকতো না, নিচে দি খোল্লা দিয়া মা দাঁত উপরে সূর্য থাকবো, তফসিরের জালালের মধ্যে লেখতরা ও সূর্য গুয়া দাঁত উপরে থাকবো তবে হাত উপরে থাকবো, আর আপনি নিচে দি খোল্লা দিয়া শুধু কইবা ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। এইভাবে সারা মাঠের মধ্যে যখন আপনি খান দিবা, দুনিয়ার একজন মানুষে আর একজন মানুষের দিকে তাকানো তো দূরের কথা, একজন মানুষে আর একজন মানুষের হেল্প করতে পারতো না। এখন নাউযুবিল্লাহ। নবী বলেন, আমার উম্মতে যদি আমার সুন্নতের লগে মহব্বত লাগায়, আমার সুন্নতরে যদি জমিনের মধ্যে অনুসরণ করিলায়, খাইল কিয়ামতের দিন আরশে আজিমর ছায়ার তলে ও উম্মতে জায়গা পাইব। হো সুবহানাল্লাহ। সুন্নত আমরা আমল করবো তো ইনশাআল্লাহ, আমল করবো তো ইনশাআল্লাহ। তিন নম্বর, ও আমিনা ওয়ামিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। হ্যাঁ মুসলমান, তুমি তোমার এমন ভাবে বানাও, তোমার লাইফ এমন ভাবে বানাও, তোমার জীবনটা এমন ভাবে বানাও, তোমার হাত দ্বারা যেন কোনো মানুষে কষ্ট না পায়, তোমার জবান দ্বারা কোনো মানুষের যেন জমিনের মধ্যে কষ্ট না পায়, তোমার ব্যবহার দ্বারা যেন কোনো মানুষের জমিনের মধ্যে কষ্ট না পায়, তোমার পাও তাকি মানুষ যখন জমিনের মধ্যে নিরাপত্তা হব, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইয়া দিয়ার কিয়ামতের দিন বিনা হিসাবে তুমি জান্নাতে যাইবা। হোক সুবহানাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। তুমি মারা যাওয়ার পরে তোমার হিসাবের নিকাশ বন্ধ হয় নাই, তোমার হিসাবের খাতা জমিনের মধ্যে বন্ধ হয় নাই। কিয়ামতের মাঠে তুমি আমার সামনে আবার উপস্থিত হইবাই, কিয়ামতের মাঠে আবার তুমি যাইবাই। ও কিয়ামতের মাঠে যাইয়া তোমার জীবনের সমস্ত হিসাব খান্তা আমি আল্লাহর সামনে উপস্থাপন করবাই। হো সুবহানাল্লাহ। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন সারা গুলাম হল আমার সামনে আবার ফিরিয়া যাইবাই। আমি আল্লাহ কইয়ার আমার সামনে যখন তুমি যাইবাই, তোমার জীবনের সমস্ত ছোট আর বড় গুনাহগুলা লইয়া আমি আল্লাহ তোমার ডায়েরিগুলা এক বাই এক কুলা শুরু করমু রে ভাই। তোমার নামা আমলের পাল্লাটা যদি কিয়ামতের ময়দানে বাড়ি হয়ে যায়, আমি আল্লাহ কইয়ার হে মুন্সিবাজারের মুসলমান, ও দিন তুমি সাকসেসফুল হইবা, ও দিন তুমি কামিয়াব হইবাই। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আমি আল্লাহ খুয়ার ওদিন তুমি কামিয়াব হইবা, ওদিন তুমি সাকসেসফুল হইবা, যেই দিন আমি আল্লাহ কিয়ামতের মাঠে ঘোষণা করিয়া দিমুরে আব্দুস সত্তার, হে আব্দুর রহমান, তোমারে জাহান্নাম তাকি নাজাত দিলাম আর তোমারে জান্নাতে প্রবেশ করাইয়া দিলাম। হো সুবহানাল্লাহ। মুন্সি বাজারের মুসলমান ভাবতে পারো তুমি গাড়ির মালিক, তুমি কামিয়াব হয়ে গেছো। ভাবতে পারো বিল্ডিং এর মালিক, তুমি কামিয়াব হইতে পারো। ভাবতে পারো তোমার বিজনেস বালাখানা আছে, তুমি সাকসেসফুল হয়েছো। আমি আল্লাহ খুয়ার না না, তুমি কামিয়াব হও নাই। ও দিন তুমি পরিপূর্ণ কামিয়াব হইবাই, ও দিন তুমি পরিপূর্ণ সাকসেসফুল হইবাই, ও দিন তুমি পরিপূর্ণ জমিনের মধ্যে কামিয়াব হইবাই, যেদিন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যেদিন আমার আল্লাহ তোমার জাহান্নাম থেকে নাজাত দিয়া আবার আল্লাহ তোমার জন্য দান করব। হো সুবহানাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই মাহফিলে আসো যত প্রিয় নবীর আশিকান, এই মাহফিলে আসো যত প্রিয় নবীর আশিকান, মুক্ত হস্তে সদকা কর, এই মাহফিলে করো দান, হাসরে সুপারিশ করবেন মুহাম্মদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার দুস্থ হল আমার বুজুর্গ হল আমার আল্লাহ তাআলা বলেন, ও কিয়ামতের ময়দানে তুমি আর আমি যখন উপস্থিত হই মুরে ভাই, আমার মা আমার চিন্তা নাই, আমার বাবা আমার চিনা সম্ভব হইত নাই। কিয়ামতের মাঠটা কি ও কুনা কি ও কুনা আপনি আমি দৌড়াই মুগিয়া, আপনি এত মায়া করিয়া মোহাব্বত করিয়া আপনার সন্তানকে জমিন মানুষ বানাইয়া যারায়, ও কিয়ামতের মাঠ সামান্যতম নেকির লাগি যখন তুমি আটকিবাই, তোমার সন্তানের তোমার চিন্তা নাই, তোমার পায়ে তোমারে কোনোদিন পরিচয় দিত নাই। তুমি কিয়ামতের মাঠ বিনা খরমে পাওয়ার মধ্যে কোনো খরম পর্যন্ত থাকতো নাই, নিচে দি খোল্লা দিয়া শুধু হবে ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত নাফসি নাফসি হইয়া খান্দিবা। সারা উম্মত হলে কিয়ামতের মাঠ পেরেশান হইয়া দৌড়াইবা, কোন উম্মতে কোনো লাইন পাইতা না, কোনো সাড়া পাইতা নাই। সারা উম্মতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন যাইবা, ও উম্মতে গিয়া কইবা, হে নবী আদম আলাইহিস সালাম, আপনি আমাদের বাবা, আমি আপনার কাছে কই আর আপনি যদি আমরা সামান্য হেল্প করে দেয়। আদম আলাইহিস সালাম কইবা, আজকে আমার কোনো পাওয়ার নাই, কোনো ক্ষমতা নাই, তোমরা যাও নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালামের কাছে গিয়া কোনো লাইন পাইতা নাই রে ভাই। এক এক করিয়া ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আইবা, ও ঈসা রূহুল্লাহর কাছে আবার লগে লগে সারা নবী সকলের উম্মত সকলে তাহাদের বিরুদ্ধে বাধ্য সাক্ষী দিবা। ঈসা আলাইহিস সালাম খান্দিতে খান্দিতে কিয়ামতের মাঠে যখন আল্লাহর সামনা খানো যাইবা, আল্লাহ লগে লগে জিকার করবা, হে নবী ঈসা আলাইহিস সালাম, তোমারে আমি জমিনে নবী বানাইয়া পাঠাইলাম, হোসেন তোমার উম্মতের সামনে কি তুমি তোমার দায়িত্ব খান্তা আদায় করলাই? ঈসা আলাইহিস সালাম কইবা, ওগো আল্লাহ, সারা উম্মতের সামনে খানো গিয়াও তো আমরা আমাদের হক খান্তা আদায় করলাম। আল্লাহ এক একজন নবী সকলের উম্মতরে এক একজন নবীর বিরুদ্ধে বিপক্ষে জিকার করবা, সারা উম্মতে আল্লাহর আদালতের মধ্যে অস্বীকার করবা। নাউযুবিল্লাহ। সারা নবী সকল খান্দিতে খান্দিতে যখন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানের লাগি যখন যাইবা, সাহাবায়ে কেরাম হকলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার উম্মতে আপনারে কোন কোন জায়গার মধ্যে গিয়া পাইবা? হযরতে আয়েশা ফরমাইন, নবী কিয়ামতের মাঠে কোন জায়গার মধ্যে গেলে আপনারে পাওয়া যাইব?
আবার নবী ফরমান, ও আয়েশা, বড় গুরুত্বপূর্ণ কুয়েকশন খানতা তুমি আমারে করলাই। আমি নবী কইয়ার আবার উম্মতে কিয়ামতের ময়দান আবার সারা কিয়ামত মাঠ যদি ঘুরিয়া তুকাইয়া না পাই, আবার উম্মতে আবার তিনটা জায়গার মধ্যে গেলে পাইবা। এক নম্বর আবার উম্মতরে কইও মিদানোর সামনা খানো গিয়া আমারে দেখতা, আমি নবী মিদানোর সামনা খানো থাকমু, আবার সারা উম্মতে আমার তোমাদের নেকি আর গুনাহ হল ওজন করবা। ও সময় আমার এক একজন উম্মতরে আমি জান্নাত দেওয়ার চেষ্টা করমু। সুবহানাল্লাহ। ও আয়েশা, যদি আমার মিজানের কাঠের মধ্যে না পাও, আবার উম্মতরে খইয়া দিও তারা ফুল সিরাতের কাঠের মধ্যে যাইতা, ফুল সিরাত পার হইতে এত জলদি কত উম্মত হল দুজখ যাইবা। আবার উম্মত যদি আমার তুইয়া দুজখ যায়, আমি নবী কোনোদিন সহ্য করা সম্ভব হইত নাই। আমি নবী ও ফুল সিরাতের কাঠের মধ্যে খাড়া থাকমু। আয়েশা, আমার উম্মতে যদি ফুল সিরাতের কাঠের মধ্যে আবার না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খয়ার, আবার উম্মতরে খয়ার যে ঔজা আপনার হাউজে কাউসারের মাঠে যাইতা, যে হাউজে কাউসারের পানি আমার প্রতিটা উম্মতরে আমি নবী আমার দস্ত নবুয়তের হাত দি পান করাইমু। হো সুবহানাল্লাহ। ও সারা নবী হল দৌড়ি দৌড়ি তিন জায়গাত গিয়া যখন পাইতা নাই, লাস্ট মুহূর্ত মিজানের কাঠের মধ্যে গিয়া পাইবা। আবার নবী সৈয়দাত ফুড়িয়া খান্দিত ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ আমার উম্মতের যত সময় পর্যন্ত আপনি মাফ করিয়া দিছ না, আমি নবী অত সময় খান্দা বাদ দিতাম না। হো সুবহানাল্লাহ। সারা নবী অকল যাইবা গিয়া পাইবা আমার নবী খান্দিতরা, সারা নবী নাফসি নাফসি কইয়া খান্দিতরা। ঈসা আলাইহিস সালাম গিয়া কয়, ও আল্লাহর নবী, আমার উম্মতে আমরার বিরুদ্ধে আল্লাহর আদালত সাক্ষী দিলাইছেন, দয়া করিয়া আপনি আমাদেরকে সাহায্য করিয়া বাঁচাও কুয়া। আমার নবী মুসকে হাসি দিয়া কইবা, ও ঈসা, ও নূহ আলাইহিস সালাম, ও মূসা আলাইহিস সালাম, কি এমন বিপদের মধ্যে পড়ছে একটা বার্তা হোসাইন। সারাই কইবা আমরার উম্মতে আল্লাহর আদালত মিথ্যা সাক্ষী দিয়া কইছেন আমরা নাকি দিনের কোনো দাওয়াত পৌঁছাই নাই। হো নাউযুবিল্লাহ। আবার নবী মুসকে হাসি দিয়া কয়, ও নবী অকল, আমি নবী তোমাদের পক্ষে সাক্ষী দেওয়ার কোনো প্রশ্ন উঠে না, আবার আখরি জমানার উম্মত হলে তোমাদের পক্ষে সাক্ষী দিবা, ও সাক্ষী তোমাদের জন্য গ্রহণযোগ্য হবে। হো সুবহানাল্লাহ। কোরআনে করিম সূরাতুল বাকারার দুই নম্বর পর আল্লাহ তাআলা বলেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা লিতাকুনু শুহাদাআ আলান নাস।
ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহু আকবার। সারা উম্মতে কিয়ামতের মাঠে আখিরি জমানার নবী ব্যতীত রে ভাই, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সারা নবী অকলর সাক্ষী আমরা হইমু। সুবহানাল্লাহ। এত পাওয়ার, এত মর্যাদা আমরা, এরপরও আমরা আজকে নবীর অবাধ্য করতে সেকেন্ড মুহূর্ত সময় যায় না, আল্লাহর বিরোধিতা করতে সেকেন্ড মুহূর্ত সময় যায় না। আল্লাহ তাআলা বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতা
মাদ্রাসা তো কিছু অভাব আছে, চান্দার লাগি চাউল ডাইল।
ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। হে দুনিয়ার উম্মত হল, তোমরা আল্লাহর দুনিয়ার মহব্বতের মধ্যে পড়িয়া, দুনিয়ার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মহব্বতের মধ্যে পড়িয়া আমি আল্লাহরে তোমরা ফাউরিও না। আমি আল্লাহ কইয়ার দুনিয়ায় তোমরা দুকা দিব, হও ঠিক কি না? ও কিয়ামতের ময়দান সারা উম্মত হল নাফসি নাফসি হইয়া খান দিবায়। আদা তুফরে সূর্য থাকবো আপনার গামিতে গামিতে শরীর খান, সারা শরীর তাকি কাম পড়িয়া জমিন খান তাম্বায় পরিণত হয়ে যাবে। আপনার আবার নবী শুধুমাত্র উম্মতর লাগি খান দিয়ে কইবা, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ আমার উম্মতের যত সময় পর্যন্ত মাফ করিয়া দিছ না, অত সময় পর্যন্ত আমি নবী জান্নাতে যাইতাম না। হো সুবহানাল্লাহ। আল্লাহ লগে লগে ফরমাইন, নবী তোমার উম্মতে সুদ খাইলো, ঘুষ খাইলো, কত না ফরমানি জমিনের মধ্যে করলো, আমি আল্লাহ কেমন করে তোমার উম্মতদেরকে মাফ করিয়া দেই। আবার আল্লাহ নবী লগে লগে কইল, ও আল্লাহ, উহুদের ময়দানে যখন তোমার দিনের লাগি আমরা জিহাদের মধ্যে গেলাম, আমি নবীর দইটা দান দান মুবারক উহুদের ময়দানে শহীদ হইল, রক্ত বাইতে বাইতে জুব্বা পর্যন্ত ভিজিয়া গেল। নবী আল্লাহ, আমি একটা বার দুনিয়ার জমিন বদলা চাই নাই, উহুদের দান দান শহীদের বদলা আজকে তোমার কাছে চাই। হৌ সুবহানাল্লাহ। আল্লাহ লগে লগে কইবা, নবী তোমার উম্মতে কত মানুষের জানতে হত্যা করলো, কত মানুষের জানতে কবজ করলো, আমি আল্লাহ তোমার উম্মতরে কেমন করে মাফ করিয়া দেই। আবার নবী চকুর পানি ফেলে ফরমান, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ আমার উম্মতরে যত সময় পর্যন্ত মাফ করিয়া দিছ না, অত সময় পর্যন্ত আমি নবী খান্দা বাদ দিতাম না।
সুবহানাল্লাহ। আল্লাহ লগে লগে কইবা, নবী তোমার উম্মতে গুনাহ করতে তখন করে নাই, তোমার উম্মতরে আমি আল্লাহ কেমন করে মাফ করিয়া দেই। আবার নবীর সঙ্গে সঙ্গে কইবা, ও আল্লাহ, তাইফর মাঠো যখন দিন লইয়া আমি গেলাম গো আল্লাহ, তোমার নাফর মানে মারতে মারতে আমার একবার বেহুশ করলা, দুইবার বেহুশ করলা, তিনবার আমার হুশ হইল, তোমার একটা গুলামে আমারে চায় নাই, আমি নবী তাইফর বদলা তোমার কাছে চাই। আর এইভাবে রিকোয়েস্ট করতে করতে যখন নবীজি খান্দা শুরু করিবা, লাস্ট মুহূর্তে যখন আল্লাহ কইবা ইয়া রাব্বি উম্মতি, আবার নবী শেষ মুহূর্তে যখন চকুর পানি ফালাইতে ফালাইতে সারা ময়দান চকুর পানি ভিজিয়া যার, ওই সময় আমার আল্লাহ লগে লগে নবী আর তুমি খান্দিও না, আমি আল্লাহ আবার জাল্লা জালালের কসম খাইয়া খুইয়া দিয়ার তোমার সারা উম্মতরে মাফ করিয়া দিলাম, জান্নাত লইয়া যাও। হো সুবহানাল্লাহ। ও নবীর লোকে জান্নাত যাইতে রাজি আছি ইনশাআল্লাহ। আর জোরে করি কই ইনশাআল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দেও, জোরে করি কই আলহামদুলিল্লাহ। ও মাদ্রাসা প্রাচীন তো মাদ্রাসা, অনেক পুরানা মাদ্রাসা, এখানে তলবুল ইলম হলে খাইন রইন, এখানে বহুত কিছু দরকার আছে। ও আপনারা খেয়ে কিতা দিতে পারবা একবার, আমি বিদেশি মেহমান, আমি একজন মুসাফির মানুষ, আপনারা দাঁড়াও চাইন। অনেকে এখানে সদকা করছেন, ও নাম লেখা আছে ওখানে অনেকর নাম। আমরা দোয়া করতাম সারায় আল্লাহ মাদ্রাসারে কবুল করতো। ওতে গরিব অসহায় এতিম মিসকিন তলেবা খোলাসইন, উলামা খোলাসইন, এখানে খাইতরা ও কিতা কিতা দরকার তোরা কষ্ট করি আপনারা খুব চাউলের দরকার। এক নম্বরে এক কুইন্টাল চাউল খেয়েও দিতে পারবানি, এক কুইন্টাল চাউল বেশ হইয়ার না। দেখিছেন আজকে আমি গুনাহগার রাত খেয়ে দিতে পারবা, নবীর রক্তর বিনিময়ে দিন তুইয়া গেছেন, আমি চাউলের বিনিময়ে দিন দিনদা করতাম রাজি আছি ইনশাআল্লাহ। এক কুইন্টাল চাউল খেয়েও দিতে পারবান
আমরা কুইন্টাল আমরা মনের বস্তার হিসাব।
বস্তার হিসাব নেই, ও এক বস্তা চাউল খেয়ে দিতে পারবা, পঞ্চাশ কেজির বস্তা, ও পঞ্চাশ কেজির বস্তা খেয়ে দিতে পারবা। দেখি আর তুলো চাই। এক নম্বরে কোন ভাই আছো, আমি গুনাহগার, গুনাহগার আত দিতে মা নাই বাপ নাই কবর থইয়া আইসইন। এক নম্বরে এক বস্তা চাউল দেনেওয়ালা খাওয়া শুনি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।